তারেক রহমানের পক্ষে আসছি এদেশের মানুষের বাঁচানোর জন্য দেশকে বাঁচানোর জন্য তিনি আহ্বান করছেন এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য এই আওয়ামী লীগের একক নির্বাচন আপনাদের বর্জন করার জন্য আপনার সাত তারিখে ভোট নাই আবার এই আবার এই যে আপনাদের উপজেলা নির্বাচন এই নির্বাচন আপনারা বর্জন করবেন এটা আপনাদের কাছে আমরা দাবি রেখে গেলাম বিএনপির পক্ষ থেকে এই নির্বাচনের সাথে দেশের জনগণের কোন সম্পর্ক নাই এই নির্বাচন আওয়ামী লীগের নির্বাচন একক নির্বাচন জনগণের নির্বাচনের সাথে নাই এই ডামি নির্বাচন এই পাথর নির্বাচন আমরা বানিরা এই সরকারের অধীনে আমরা কোনো ভোট নির্বাচনে যাব না আপনারা এই নির্বাচন বর্জন করবেন দেশদেবীর বিধান মুক্তি না হওয়া পর্যন্ত কারাকামলের বাংলাদেশের না ফেরার পর্যন্ত আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচন যাব ঠিক এই নির্বাচনটা পার্সেন্টেজ যদি কম হয় তাহলে এরা ক্ষমতায় থাকতে পারবে না খালাদা জিয়ার জন্য দেশের জন্য আপনারা নির্বাচনটা বর্জন করবেন এই দেশের স্বার্থে এই দেশের মানুষের জন্য এই একতরফ আওয়ামী লীগের এই নির্বাচনের সাথে আমাদের বাংলাদেশের মানুষের কোনো সম্পর্ক নাই আমরা চাই এই নির্বাচনটা আপনারা মজ নির্বাচন সরকার সব থেকে শুরু করে কোন নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই তারা এই যে পাতানো একটা উপজেলা নির্বাচন এই নির্বাচনে বর্জন করবেন যতদিন পর্যন্ত দেশের মুক্তি হয় ততদিন পর্যন্ত তার একটা আমার বাংলাদেশে ফেরত আসে আর যতদিন পর্যন্ত মানুষ স্বাধীনভাবে তার ভোট দিতে পারবে না ততদিন পর্যন্ত বিএনপি সহ সকল গ্রহী দল ভোট বর্জন করছে আমরা আপনাদেরকে ভোট বর্জনের আহ্বান জানাচ্ছি ঠিক আছে আমরা আজকে বিএনপি পক্ষ থেকে বলছি আপনারা আপনাদের উপজেলা নির্বাচন এই নির্বাচন আমরা বর্জন করেছি আপনারা এই নির্বাচন বর্জন করুন যাবেন আছে তারেক রহমানের পক্ষে আমরা আসছি আপনাদের কাছে দেশ বাঁচানোর জন্য এদেশের মানুষকে বাঁচিয়ে এই অবৈধ নির্বাচনকে আপনারা বাতিল বর্জন করবেন এটা আপনাদের কাছে আমাদের দাবি রেখে গেলাম বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা গ্রেফতার করা হয়েছে আজকে তার মুক্তি আমরা দেশের মানুষের কোনো ধরনের কথা বলার আজকে অধিকার নাই ভোটের কোন অধিকার নাই দ্রব্যমূল্যে সীমাহীন উদ্যোগী এই সব প্রতিবাদে আমরা এই নির্বাচন বর্জন করেছি আপনারাও ইনশাল্লাহ ভোট দিতে যাবেন না এটা আমাদের দাবি ভোট বর্জন করলে দ্রব্যমূল্য

সাতশো টাকা বিক্রি না থাকতো

আপনি বাঁচবেন আপনার সন্তানদেরকে বাঁচাতে হবে এই দেশ বাঁচানোর জন্য মানুষ বাঁচানোর জন্য আজকে ভোট বর্জন করতে হবে লুটপাট বন্ধ করতে হবে লুটপাট সারা বাংলাদেশ ওরা লুটপাট করে ধন্যবাদ এই যে মাছ দেখেন কোন সব ওরা কিনবে কোন সাধারণ মানুষের ক্ষমতা নেই মৰুবী এক হস্পতাই আমি আমি ঠিকই সেলফি তোলার এই পেশেন্ট আপনারা যাবেন